আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সাথে নিয়ে আসলাম দুটি হানি কম্বো, একটি লিচু ফুলের এবং আরেকটি সরিষা ফুলের মধু। অর্ডার করে আজ দিয়ে গেল হোম ডেলিভারিতে। তো আমরা এখানে খাচ্ছি মধুগুলো, মাশাআল্লাহ ভালোই খেলাম। সরিষা ফুলের ঘ্রাণ, লিচু ফুলেরটাও একটু ঘন, সব মিলিয়ে ভালোই লেগেছে। বাচ্চাদের জন্য আমি বলবো পারফেক্ট। রুটি, পরোটা এবং পিঠা, যে কোনো খাবার দিয়েই মাশাআল্লাহ ভালো লাগবে। আমরা এখানে সবাই খেয়ে টেস্ট করছি কোনটার স্বাদ কীরকম। আমার কাছে অবশ্য সরিষা ফুলেরটা ভালো লেগেছে, লিচু ফুলেরটাও ভালোই, কিন্তু ওটা একটু তিতা লেগেছে। যাক, সব মিলিয়ে দুটোটাই ভালো। ঘ্রাণ বলা যায় হ্যাঁ কিছুটা ভালো আছে। তো এখানে আমার বাচ্চা খাচ্ছে খুব মজা করে, ওর কাছে অনেক পছন্দ হয়েছে মধুটা। তো এখন বাগরখানি I mean মানে সুপার রুটি দিয়ে খাচ্ছে, খেতে খেতে রিভিউ দিচ্ছে। সব মিলিয়ে ওর কাছেও মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। বাচ্চাদের কাছে ভালো লাগবে, বড়রা সবাই। এখন এইটা নিয়ে আসাতে আমার কাছে খুব ভালো লেগেছে। ভাবছিলাম যে অনেক দিন ধরে আনবো করে আর আনা হয় না, এটা শেষমেশ অর্ডার করে নিয়েই আসা হলো। এখন মাশাআল্লাহ আমরা সবাই খেয়ে ভালোই বলেছি। আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনারা কেউ আনতে চান তাহলে নিঃসন্দেহে আনতে পারেন, অর্ডারটা করতে পারেন। আজ এখানেই রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।